৮ই জানুয়ারি, বৃহস্পতিবার। রাজনীতির মাঠেই তখন ভোরের আলো ফুটছে, কিন্তু তার আগেই এক খবর যেন কাঁপিয়ে দিল পুরো দেশকে। সকালের চায়ের কাপ হাতে নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরাও আজ স্তব্ধ। রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম, সবার মুখে একটাই আলোচনা, হঠাৎ পাল্টে গেল সব সমীকরণ। প্রশ্ন উঠছে, জামায়াতের এই মাস্টার প্ল্যানে কি তবে সত্যি কোণঠাসা হতে চলেছে বিএনপি? আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, হাতে সময় মাত্র এক মাস। ঠিক এই ক্রান্তিলগ্নে এসে জামায়াতে ইসলামী এমন এক চাল চেলেছে, যাকে বিশ্লেষকরা বলছেন এটি কেবল নির্বাচন পরিচালনা কমিটি নয়, এটি রীতিমতো এক যুদ্ধ জয়ের নকশা। চমকে যাওয়ার মতো বিষয় হল, দলের প্রবীণ নেতাদের সরিয়ে এই তালিকার শীর্ষে কারা জানেন? আছেন সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিউল্লাহর মতো তুখোড় আমলা এবং ব্রিগেডিয়ার জেনারেল গোলাম মুস্তফার মতো সাবেক সেনা কর্মকর্তারা। সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগতেই পারে, একটি রাজনৈতিক দলের কমিটিতে সাবেক আমলা আর সেনা কর্মকর্তাদের কাজ কি? উত্তরটা খুব গভীর। ৫ অগস্ট পরবর্তী এই টালমাটাল সময়ে জামায়াত বুঝে গেছে, এবারের ভোট হবে ব্যালটে নয়, ভোট হবে টেবিলের কৌশলে। প্রশাসন কিভাবে নড়ে, ফাইলের ভাষা কি, আর মাঠের নিরাপত্তা কিভাবে সামলাতে হয়, এই সাবেক সচিব আর জেনারেলদের চেয়ে ভালো আর কে জানেন? তারা জানেন প্রশাসনের রগরেশা কোথায়, তারা জানেন ডিসি অফিসের ফাইলের ভাষা। আর এখানেই শেষ নয়, চমকের শেষ পেরেকটি পুঁতে দেওয়া হয়েছে সদ্য বিদায়ী ছাত্রশিবির সভাপতি জাহিদুল ইসলামকে এই হাই প্রোফাইল কমিটিতে এনে।
তরুণ প্রজন্মের পালস বুঝতে এবং মাঠ পর্যায়ের লক্ষ লক্ষ কর্মীকে কাজে লাগাতে জামায়াত যে কতটা মরিয়া, এই সিদ্ধান্তই তার প্রমাণ।
অনেকেই ফিসফিস করে বলছেন, এটি আর কোনো সাধারণ কমিটি নয়, এটি যেন একটি ছায়া সরকার বা মিনি ক্যাবিনেট। একদিকে প্রশাসনিক অভিজ্ঞতা, অন্যদিকে সামরিক শৃঙ্খলা, আর সাথে তরুণ রক্তের তেজ। জামায়াতের এই ত্রিমুখী কৌশলের সামনে বিরোধী Shibir কি তাদের পুরনো রাজনীতি দিয়ে টিকে থাকতে পারবে, নাকি ভোটের আগেই হেরে যাবে মনস্তাত্ত্বিক এই লড়াইয়ে? রাজনীতির এই দাবা খেলায় শেষ হাসি কে হাসবে, তা দেখার জন্য অপেক্ষা আর মাত্র কয়েকটা দিনের।